নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রাশিফল, প্রতিদিনের রাশিফল জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসুন জেনে নিই আজকের রাশিফল। মেষ রাশি, উচ্চপদস্থ কোনো ব্যক্তির প্রতি অনুগত থাকলে লাভ হতে পারে। প্রতিবেশীর ঝামেলায় নাক গলাতে যাবেন না। প্রেমের ব্যাপারে না এগোনোই ভালো হবে। ত্বকে একটু সমস্যা দেখা দেবে। বিশেষ কোনো প্রচেষ্টা সফল নাও হতে পারে। মিথ্যের আশ্রয় নিলে ফাঁসতে পারেন। সম্পত্তি নিয়ে ভাই বোনের সঙ্গে ঝগড়ার উপক্রম, আপোষে মিটিয়ে ফেলুন। বন্ধুদের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারের সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। বৃষ রাশি, প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ। কুচক্রে পড়ে কোনো ক্ষতি হতে পারে। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ করবেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। মিথুন রাশি, আজকে প্রচুর খরচ হতে পারে। কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভযোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজে মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গয়না ব্যবসায়ীদের জন্য দিনটি মোটের ওপর ভালো। কর্কট রাশি, ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ায় আপনার মনে ক্ষোভ জন্মাবে। কারো কাছ থেকে বড় কোনো উপহার পেতে পারেন। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার আশঙ্কা। সেবা কার্যে শান্তি লাভ। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুর সাহায্যে ভালো কিছু হতে পারে। দুপুরের দিকে ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি। সিংহ রাশি, ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনোকষ্ট। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার যোগ রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলা সৃষ্টি হতে পারে। সকলে মিলে দূরে ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে।
কন্যা রাশি, সুবক্তা হিসেবে সুনাম পেতে পারেন। প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরির আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। দেহের কোথাও খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য অর্থ খরচ হবে। সারাদিন প্রচুর পরিশ্রম হবে। সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। তুলা রাশি, পড়াশোনার খুব ভালো সুযোগ আসতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাব কর্মস্থানে সম্মান বৃদ্ধি পেতে পারে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই শ্রেয়। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। বৃশ্চিক রাশি, বুদ্ধিভ্রম, ভুল কাজ হবে। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। ধনুরাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যায় আশঙ্কা। নিজের চিকিৎসার বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি করতে পারে। দীর্ঘদিনের কোনো অসুখ থেকে মুক্তি পাবেন। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ড হতে পারে। মকর রাশি, কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন কারোর সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমের ব্যাপারে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। খরচ বৃদ্ধি। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। অর্থ সমস্যা পিছু ছাড়বে না, আজকে বুঝে চলুন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকলেও দুপুরের পরে বিবাদের যোগ রয়েছে। ব্যবসায় ক্রেতাদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। আর পেশাগত ক্ষেত্রে অশান্তির আশঙ্কা রয়েছে। কুম্ভ রাশি, সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন।
নতুন ব্যবসা শুরু করতে পারেন, উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা। বুদ্ধিমান ব্যক্তি সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসার উপকার পেতে পারেন। আর্থিক ক্ষেত্র মোটের ওপর ভালো, লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ভালো রাখতে খুব চাপ নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। এবার আসি মীন রাশি। বাড়তি ব্যবসায় ভালো লাভ হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় কোনো রকম চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গেলে অপবাদ জুটতে পারে। কর্মস্থানে আগুন থেকে সাবধানে থাকুন। সকালের দিকে অর্থচিন্তা থাকলেও পরে ঠিক হয়ে যাবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বইয়ের সম্পর্কের ব্যাপারে খুব ভালো দিন। বাইরের সম্পর্কের ব্যাপারে খুব ভালো দিন। পেশাগত ক্ষেত্রে খরচ বাড়তে পারে। তবে আজকে এই পর্যন্তই। আগামী দিনের রাশিফল জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নমস্কার।